Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
টুকু শুনেছি ইস্তেখারার জন্য প্রথমে নফল নামাজ 2 রাকাত আদায় করতে হয় এবং পরে ইস্তেখারার দোয়া পাঠ করতে হয়। আমি যদি নফল 2 রাকাত নামাজ আদায় না করে শুধু ইস্তেখারার দোয়া পাঠ করি তাহলে কি আমার ইস্তেখারা স্বয়ংসম্পূর্ণ হবে, নাকি আমাকে 2 রাকাত নামাজ আদায় করতেই হবে? মহান আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন। ভাই জোহানি আব্দুল্লাহ, ইস্তেখারার যে হাদিসটা এসেছে সেখানেও তো ফরজ বাদ দিয়ে 2 রাকাত অন্য সালাত, নফল বা সুন্নাহ যাই বলি না কেন, এরকম সালাতের কথা বলা হয়েছে এবং এই 2 রাকাত সালাত আদায় করে তারপরে ইস্তেখারার দোয়ার কথা বলা হয়েছে। আপনি সেটাই করুন, আপনি সেটাই করুন। ইস্তেখারা যদি কেউ না করে তাহলে সে গুনাহ করে ফেলবে, ব্যাপারটা এমন নয়। তবে এই হাদিসের শেষে বলা হয়েছে মা খাবা মান ইস্তাখারা, যে ইস্তেখারা করলো সে কখনো বিফল মনোরথ হয়নি। ফলে আমি বলবো যে সুন্নাহ যদি পালন করেন, কাটাকাটি কেন করবেন? সুন্নাহ পালন করবেন একদম ইনটেক। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন তার প্রতি মাহাব্বা রেখে, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে সুন্নাহ পরিপালন করুন, আল্লাহ আপনাকে সাফল্য দিবে ইনশাআল্লাহ।